অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা আজ আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং Additional Director of Rationing Shri শুভাশিস পালিতকে এবং আমাদের Joint Director of Rationing Shri Raju মুখার্জিকে। পালিত স্যার এবং রাজু স্যারকে আমি মঞ্চে আসতে একটু অনুরোধ জানাচ্ছি।
না, আমার বিশেষ কিছু বলার নেই, যা বলার তুই বল, তুই বল।
দেখুন, অনুষ্ঠানের মাঝখানে একে আমরা দেরি করে এসেছি, মানে তার জন্য নিজেরা যথেষ্ট লজ্জিত, আবার ডেকে তুলে লজ্জা দেওয়ার কি দরকার ছিল? তো যাই হোক, খুব ভালো হয়েছে আগের অনুষ্ঠানটা, আমরা পরের অনুষ্ঠান দেখি সবাই মিলে। চলুন এনজয় করি।
স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমাদের অ্যাডিশনাল ডিরেক্টর অফ রেশনিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার শুভাশিস পালিত মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানাচ্ছেন আমাদের Joint Director of Rationing Shrimati Shashwati Ghosh এবং আমাদের ক্লাবের সভাপতি। এবার রাজু মুখার্জি স্যার, আমাদের জয়েন্ট ডিরেক্টর অফ রেশনিং, তাকেও আমাদের সভাপতি শ্রীমতী শাশ্বতী ঘোষ পুষ্পস্তবক দিয়ে অভিনন্দিত করলেন। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম।